আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি যেটি খুবই গুরুত্বপূর্ণ মানবদেহের জন্য এবং এত পরিচিত একটি মশলা জাতীয় খাবার, আপনারা জেনে অবাক হবেন যে এর এত গুণাগুণ রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের রান্নাঘরে রসুন একটি পরিচিত উপাদান। ডাল, তরকারি এবং আচারের স্বাদ বৃদ্ধির পাশাপাশি এটি প্রাচীনতম ঘরোয়া প্রতিকারের মধ্যে একটি। সকালে প্রথমে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা, উন্নত হজম এবং আরও অনেক কিছুর সঙ্গে সম্পর্কিত। যদিও এর স্বাদ তীক্ষ্ণ এবং তীব্র গন্ধযুক্ত হতে পারে, তবে এর উপকারিতা আরও শক্তিশালী। খালি পেটে কাঁচা রসুন খেলে শরীরে আসলে কী ঘটে, চলুন জেনে নেওয়া যাক। প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খালি পেটে কাঁচা রসুন খেলে তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। 2023 সালের একটি গবেষণায় দেখা গেছে যে কাঁচা রসুন অ্যালিসিনে ভরপুর, যা অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত একটি যৌগ। খাবার ছাড়া এটি খেলে শরীরে অ্যালিসিনকে কার্যকরভাবে শোষণ করতে সাহায্য করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যে কারণে মৌসুমি সর্দি, ফ্লু এবং ছোট ছোট সংক্রমণের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরক্ষা তৈরি হয়। হৃদযন্ত্র ভালো রাখে। 2013 সালের একটি গবেষণায় দেখা গেছে যে রসুন উচ্চ রক্তচাপ কমাতে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। হৃদরোগের জন্য উভয়ই প্রধান ঝুঁকির কারণ। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, রক্তনালীকে শিথিল করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। হজম মসৃণ করে। 2019 সালে একটি গবেষণা অনুসারে কাঁচা রসুন দিয়ে দিন শুরু করলে পাচনতন্ত্রকে উদ্দীপিত এবং গ্যাস্ট্রিক রস নিঃসরণে বৃদ্ধি পায়, যা পেটকে দক্ষতার সাথে খাবার প্রক্রিয়া করতে সাহায্য করে। রসুনের প্রিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, যা স্বাস্থ্যকর অন্ত্রের ব্যাকটেরিয়ার বৃদ্ধি করে, পেট ফাঁপা, বদহজম এবং অনিয়মিত মলত্যাগ থেকে মুক্তি দেয়। শরীরকে বিষমুক্ত করে। কাঁচা রসুন লিভারের প্রাকৃতিক বিষমুক্তকরণ প্রক্রিয়াকে সহায়তা করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ, ভারী ধাতু অপসারণে সহায়তা করে। এটি শক্তির মাত্রা বাড়াতে, অলসতা কমাতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে কাজ করে। ওজন কমাতে সাহায্য করে। যদিও রসুন কোনো জাদুকর বড়ি নয়, তবে এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করতে এবং বিপাক বৃদ্ধি করতে সাহায্য করে। 2022 সালের একটি গবেষণায় এমনটাই দেখা গেছে। রসুন চর্বি পোড়ানোর প্রক্রিয়ায় সহায়তা করতে পারে এবং চিনির আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করতে পারে। রসুনের উচ্চ সালফার উপাদান এটিকে অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য দেয়, যা বিষাক্ত পদার্থ বের করে দিয়ে পচনতন্ত্রকে পরিষ্কার করতে সাহায্য করে। এটি সাধারণ সর্দি কাশির বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি করে এবং ব্লক হওয়া ধমনী পরিষ্কার করে হৃদরোগ প্রতিরোধ করে। কাঁচা খেলে রসুনের ঔষধি গুণ সবচেয়ে ভালোভাবে উন্মুক্ত হয়। রসুনের অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ত্বক ভালো রাখতে কাজ করে। কাঁচা রসুন ভেতর থেকে ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মোকাবিলা করে এবং প্রদাহ কমায়। উন্নত রক্ত সঞ্চালন পুষ্টি আরও দক্ষতার সঙ্গে শোষণ করে, ফলে ত্বকের স্বাস্থ্য উন্নত হয়। প্রতিদিন কতটা কাঁচা রসুন খাওয়া যাবে? বিশ্লেষকরা প্রতিদিন 1 থেকে 2টি রসুনের কোয়া খাওয়ার পরামর্শ দেন। অতিরিক্ত খেলে তা পেটের আস্তরণে জ্বালা সৃষ্টি করতে পারে। তাই খাদ্য তালিকায় কাঁচা রসুন যোগ করার সময় সংযম অপরিহার্য। তো বন্ধুরা, এমনই একটি সুন্দর জাদুকরী টিপস আপনাদেরকে দিলাম, যেটি আপনাদের এখন থেকে সারা জীবন কাজে লাগবে। প্রতিদিন অন্তত সকালে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন, তাতে আপনার দেহ মন সবই ভালো থাকবে, শরীরে আলাদা একটা শক্তি এবং সঞ্চার হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।